আও রে, ফোনটা আমারে গিলতেছে।
ধুর, আবার হেরে গেলাম রে। এই গেমটা ঠকাই, জিততেই দেয় না।
তুই গেম খেল, আমি ভাই রিল বানাই। একবার ভাইরাল হইলে দেখবি অফার আসবে চশমার, ফেস ওয়াশের। উফ।
আমি তো এখন সাউন্ডে গলা বসাই, ওরে মোরে প্রেম করিস না বলতেই কাল চারশো ফলোয়ার্স।
এই যে ফোন নেনে করতেছ, জানো তো ঠিক মতো কাজে না লাগাইলে পরে এই ফোনেই ধরা খাইবা।
তুই আবার কবে থেকে পণ্ডিত হলি রে?
বই পড়িস, ভিডিও বানাস না, তোরে কেই বা দেখে? ভাইরাল না হলে জীবনটাই মাটি। হুম।
এই রিল ভাইরাল হইলে অভিমন্যুরে গরুর থাইকা গরু করিয়া দিব। ও,
ওরা ভাবে আমি সোজা, আমি জানি আমি কোথায় যাচ্ছি। মোবাইল নিয়া খেলা নয়, মোবাইল দিয়া ভবিষ্যতেও গড়া যায়, এটা ওদের দেখাতেই হবে।
ওরে বাবা, ফোন তো আগুন, সব কিছু ডিলিট। মা জানলে ডাল ভাতও দিবে না।
আমার ইনস্টাগ্রাম হ্যাক হইয়া গেছে, সব রিল গেছে রে ভাই।
আউচ, আমি লাইভে ছিলাম না কি রে?
তুই তোর পরাপর, আমার ফোন আমি ঠিক করুম। হুম।
তুই বুঝবি কি ভাই, তোর ভিডিও কে দেখে?
তুই তো শুধু লাইনে, লাইভে না, তোরে দে না মজা।
ওরা হাসে, আমি হাসি না। আমি কাজ করি। যেখানে ওরা ফোনে হারায়, আমি ওখানেই নিজের রাস্তা বানাই। নাম দিলাম রিয়েলিটি চেক।
এই অ্যাপ না থাকলে আমি হইতাম গেমের পাগল। সত্যি বলি, এই টাইম লিমিটটা না থাকলে আমি ঘুমাতেই ভুলে যেতাম। আগে শুধু টিকটক, এখন মা বাবার মুখ দেখে ঘুমাই। বন্ধু মানে সব সময় পাশে থাকা নয়, কখনো কখনো চুপচাপ ঠিক পথটা দেখিয়ে দেওয়াই আসল বন্ধুত্ব।